আসসালামু আলাইকুম, ডক্টর সিফাত বলছি। Health Tips of Dr-Sefat পেজে আপনাকে স্বাগতম। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইদানিং অনেকেই বলেন আমার ঘুম হয় না রাতে, ঠিক মতন সময় মতন ঘুম আসে না, ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, ঠিক মতন ঘুমটা হয় না, পরের দিন সকালে কাজে গেলে অনেক অসুবিধা হয়। দেখুন, ঘুম না হওয়ার অনেকগুলো কারণ আছে। আমি আজকে একটা প্রধান কারণ, অন্যতম একটা প্রধান কারণ আলোচনা করব এবং উপায় বলে দিব। এক, সেটা হচ্ছে যে আমাদের প্রধান কারণ ঘুম হয় না, আমাদের প্রত্যেকের হাতে মোবাইল ফোন আছে, স্মার্টফোন আছে। আমরা রাত্রে যখন ঘুমানোর আগে ফোনটা স্ক্রোলিং করি, মোবাইল ফোনের আলো আমাদের চোখে যায়, ব্রেনে তখন এই আলোটা যখন নেয়, ব্রেন মনে করে এখন দিন। ঘুমের যে হরমোন যাকে বলে মেলাটোনিন, এটা তখন উৎপাদন হয় না। এই মেলাটোনিন উৎপাদন কম হওয়ার কারণে তখন আপনার ঘুম আসে না। আমি বলবো আপনার আরেকটা কারণ, সেটা হচ্ছে স্ক্রোলিং করতে করতে আপনার ব্রেন এক্সাইটমেন্টে চলে যায়। ব্রেন তখন স্টেপ ডাউন ফেজে যায় না, কর্টিসল হরমোন এই ধরনের হরমোন রিলিজ হয়, যার ফলে তখন ঘুমটা আসে না। তো আমি যে বলবো আপনারা ঘুমানোর অ্যাটলিস্ট 40 মিনিট আগে মোবাইলটা বন্ধ করে দিবেন এবং এটা একটা রিপিটেড ওয়েতে করবেন, মানে প্রত্যেকবার এটা আপনি একদিনে এরকম করলে হবে না, আপনি চেষ্টা করবেন যে প্রতিদিন এইভাবে একটা সাইকেল করতে যে 40 মিনিট আগে মোবাইলটা বন্ধ করে দেবো। দেখবেন একটা সময় আপনার ঘুম আসবেই, ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদন হবে, আপনার ঘুমের কোনো সমস্যা হবে না, কোনো ঘুমের কোনো ওষুধ বা কোনো কিছু খাওয়া দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।